দেখুন, এইটা সব দেশের লোকেরাই এরকম করেন। লোকেরা বলতে আমি শাসক দলের লোকদেরকে বলছি। দেখুন, আমাদের এখানে রাজ্য যারা শাসন ক্ষমতা আছে তাদের দুর্নীতি যদি কথা বলেন তাহলে বাংলার বদনাম করছেন রয়েছে। তো এখানে শাসক দল তৃণমূল আর বাংলা তো সমার্থক নয়, বা তৃণমূলের বদনাম করা মানে তো বাংলার বদনাম করা নয়। অন্যদিকে আপনি যদি মোদি বা অমিত শাহের কোনো দুর্নীতির কথা বলেন বা ভুল কাজ করেছে বলেন, তাহলে বলেন দেশের বিরোধিতা করছে। তো মোদি বা অমিত শাহ তো দেশের সঙ্গে সমর্থক নন। তিনিও যেমন ভারতের নাগরিক, আমিও তেমনি ভারতের নাগরিক। তিনি একটা পদে আছেন, আমি একটা জায়গায় আছি। তো তিনি যদি ভুল কাজ করেন, ভারতের নাগরিক হিসেবে আমি যদি তার ভুলটা ধরিয়ে দিই তাহলে আমার প্রতি তার কৃতজ্ঞ থাকা উচিত। কিন্তু সেটা না করে এখানেও কি করা হয় আপনারা জানেন, এ রাজ্যেও কি করা হয় আপনারা জানেন, দেশে কি করা হয় আপনারা জানেন। তো সেই জন্যে যাকে গ্রেপ্তার করা হয়েছে তিনি সত্যিই কতটা খারাপ কাজ করেছেন বা সন্ত্রাসবাদীর মতো কাজ করেছেন কিনা আমার জানা নেই। কিন্তু আমি এইটুকু বলতে পারি যে সেখানে এখন যারা শাসন ক্ষমতায় আছেন তাদের অপছন্দ হলে তারা এটা দেশের বিরুদ্ধে বলছে বা সন্ত্রাসবাদীর কাজ করছে, এরকম করতে পারেন বলে শাসকদের উপর আমার কি বলবো মানে খুব ভালো ধারণা নেই। যারা শাসন ক্ষমতায় থাকেন তারা তাদের বিরোধিতা করলেই তাকে যেন তেন প্রকারণে হেনস্থা করেন। যদি সেরকম করা হয়ে থাকে তাহলে সেটা খুবই অন্যায়। এবং আপনারা দেখুন যে আমাদের ভারতের তরফ থেকে বাংলাদেশের ঘটনা আমাদের বিদেশের ঘটনা, অন্য রাষ্ট্রের ঘটনা, তো সেই ব্যাপারে আমরা এমন কিছু বলতে পারি না। আমাদের দেশের যে সরকার আছে, পররাষ্ট্র বিভাগ আছে, তাদের যা বলার তারা বলবে না। বাংলাদেশের পররাষ্ট্র বিভাগ দেখুন এটা বলেছে যে সেখানকার ব্যাপার গভীর উদ্বেগের সঙ্গে এখানে লক্ষ্য করা হচ্ছে এবং আমাদের দেশের সরকারের তরফ থেকে এটা বলা হয়েছে যে সেখানে যাতে সংখ্যালঘুদের, হিন্দুরা সব থেকে বেশি, তারপরে অন্য সংখ্যালঘু যারা আছে তাদের স্বার্থ সুরক্ষিত হয়, তারা যাতে নিরাপদে থাকে। আমরা তাদের সঙ্গে সম্পূর্ণ একমত। কিন্তু ধরুন যখন অন্য কোনো রাষ্ট্রের কোনো ঘটনা হয়, যেমন আমি বলছি বার্লিনের একটা সংস্থা আছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল, তারা কোন দেশ কত বেশি দুর্নীতি আছে সে ব্যাপারে একটা তালিকা প্রকাশ করে। তো তারা যখন তালিকাটা প্রকাশ করেছে, আমাদের ভারতে যারা শাসন ক্ষমতা আছে তাদের প্রতিক্রিয়া কি? যে এটা ঠিক নয়, তাই তো? ধরুন ওয়াশিংটনে US Commission on International Religious Freedom বলে একটা সংস্থা আছে, তারা আমাদের যে দেশের সম্পর্কে কিছু মন্তব্য করেছেন, আমি বলতে চাইছি না সেটা। তো সেখানে আমাদের দেশের নেতারা কি বলেছেন? যে এটা ঠিক নয়, যে তাদের যে অবজারভেশন। তেমনি ধরুন আমাদের দেশ যেটা উদ্বেগের বিষয় বলে বলছেন বাংলাদেশের ঘটনা, সেখানকার তারা কি বলছেন যেটা আমাদের আভ্যন্তরীণ বিষয় এবং এটা প্রতিবেশী দেশের আমাদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ কথাবার্তা বলা উচিত, এরকম কথা বলা উচিত নয়। অর্থাৎ নিজেদের যে শাসক দল আছেন তারা নিজেদের স্বার্থটা রক্ষা করার জন্য চেষ্টা করছেন। দেখুন, এই ব্যাপারে আমার কোনো রকম সন্দেহ নেই। কারণ দেখুন, পাকিস্তান একটা ধর্মের নামে রাষ্ট্র, কিন্তু ভারতবর্ষ, অখণ্ড ভারতবর্ষও ছিল না কোনোদিন ধর্মের নামে রাষ্ট্র এখানে ছিল, আমার জানা নেই, হতে পারে যে আমি জানি না। এখন যে রাষ্ট্র আছে সেটাও কিন্তু সেকুলার রাষ্ট্র, এটা হিন্দু রাষ্ট্র নয়। হিন্দুরা এখানে সংখ্যাগরিষ্ঠ, এখানকার সংস্কৃতিতে সাহিত্যে তাদের প্রাধান্য আছে, কিন্তু রাষ্ট্রটা হিন্দু রাষ্ট্র নয়। তো এখানে একজন মুসলমানের যতটা ভালো থাকা সম্ভব, আমার ধারণা সেটা একজন বাংলাদেশ বা পাকিস্তানে থাকা সম্ভব নয়, সৌদি আরবে ভালো থাকা সম্ভব নয়। কারণ ধরুন তসলিমা নাসরিন তো হিন্দু ছিলেন না, তো ওনাকে বাংলাদেশ থেকে মেরে তাড়িয়ে দেওয়া হয়েছে কেন, বা এখান থেকেই বা তাকে অন্য জায়গায় তাড়িয়ে দেওয়া হয়েছে কেন, উনি তো হিন্দু ছিলেন না। তো এই দিকটা থেকে লোকে যদি একটু দেখেন তাহলে একটু সুবিধা হয়। বাংলাদেশে যারা উগ্র মতবাদের লোক আছেন, ধর্মের ভিত্তিতে লোককে যারা বিচার করেন, ওখানে যারা উদারবাদী মুসলমান আছে তাদেরকে কি খুব ভালো চোখে দেখেন? সেরকম লোকদেরকে খুন করেননি? তো তাহলে এইটাকে যদি শুধু দেখানো হয় যে হিন্দু মুসলমানের মধ্যে বিরোধ, আমার মনে হয় সেটা সম্পূর্ণ সত্য নয়।
আবার এটাও বলতে শোনা গেছে যে জেলের মধ্যেই তাকে খুন করে দেওয়া হতে পারে, এরকমটা আশঙ্কা প্রকাশ করছেন ইসকনের ভাইস প্রেসিডেন্ট। মানে খুনের
এখানে অর্জুন সিং কি বলছেন? অর্জুন সিং কি বলছেন? জেলেও না, ও হ্যাঁ, যে ওনাকে যেখানে জিজ্ঞাসাবাদ করতে ডাকছেন, যে চেয়ারে বসল সেই চেয়ারে না বসে অন্য চেয়ারে বসছেন।
মমতা বন্দ্যোপাধ্যায় খুন করে দেবেন।
তাহলে এটা তো কোনো নতুন কথা নয়। শাসকদের বিরুদ্ধে লোকের যে সন্দেহ বা তাদের থেকে অত্যাচারের আশঙ্কা, এটা স্বাভাবিক। অর্জুন সিং যা বলছেন তার থেকে ওনারা আলাদা কিছু বলছেন না।
দলের মধ্যেই অনেক শত্রু আছে, শোকজের পর এরকমটাই বলছেন স্বমহিমায় হুমায়ুন কবির।
দেখুন, এটা ওনাদের একটা রাজনৈতিক দলের ভিতরের কথা, এই নিয়ে বোধহয় আমার কিছু মতামত দেওয়া উচিত না। সেটা তাদের দল যা ভালো বুঝবেন তারা এটা করবেন।
আদালতে দাঁড়িয়ে সরাসরি অর্পিতা মুখোপাধ্যায়ের সঙ্গে সম্পর্ক অস্বীকার পার্থর আইনজীবী। আপনার কি মনে হয়, সত্যি কি তাদের মধ্যে কোনো সম্পর্ক ছিল না?
দেখুন, এগুলো তাদের নথিপত্র প্রমাণ করবে তাদের মধ্যে কি সম্পর্ক ছিল। এখন মানুষ যখন খারাপ অবস্থায় পড়ে, পার্থ চ্যাটার্জি, অর্পিতা মুখার্জি দুজনেই খারাপ অবস্থার মধ্যে আছেন, তখন কি বললে তাদের সুবিধা হবে? তো যেহেতু অর্পিতা মুখার্জির বাড়িতে এই নগদ নোটগুলো, গয়নাগুলো, কাগজপত্রগুলো উদ্ধার হয়েছে, তো তখন নিশ্চয় পার্থ চ্যাটার্জির আইনজীবী এইটুকু বুঝেছেন যে অর্পিতা মুখার্জির সঙ্গে পার্থ চ্যাটার্জির সম্পর্ক অস্বীকার করলে তাতে লাভ হবে। এর বেশি আমার কিছু বলার নেই।
তার মানে ছিল সম্পর্ক।
না, আমি কি বলবো, আইনজীবীরা তো চিন্তা ভাবনা না করে আইনের কথা না ভেবে কথা বলেন না।
পুরো দুর্নীতি মামলায় অর্জুন সিংকে ডেকে পাঠিয়েছিল গতকালকে এবং এখানে মিডিয়াদের সামনে অর্জুন সিং বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় তাকে মারার চেষ্টা করছেন।
দেখুন, আমি তো বললাম, দেখুন অর্জুন সিং তৃণমূলে ছিলেন, বিজেপিতে ছিলেন, বিজেপি থেকে এমপি হয়েছিলেন, আবার তৃণমূলে এসেছিলেন, আবার বিজেপিতে গিয়েছেন। অতএব অর্জুন সিং সেখানে একটা ফ্যাক্টর। এখন দেখুন যে যারা রাজনীতিবিদ আছেন তারা খুব ভালোভাবে সততার সঙ্গে লোকের কাছে ভোট চাইছেন, লোক সুষ্ঠুভাবে তাদেরকে ভোট দিয়ে যেতেছে, এরকম সংখ্যা কম। গুন্ডা বদমাশরাই তাদের জন্য ভোট করছেন, তারা জিতছেন, এদের সংখ্যা বেশি। তো তাহলে রাজনৈতিক নেতারা দেখুন নিজের দলের লোককে মেরে দিচ্ছেন, তো অর্জুন তো এখন অন্য দলের আছে, তো এটা অস্বাভাবিক কিছু ঘটনা নয়।